ওয়াকফ ইস্যুতে বিক্ষোভকে ঘিরে অশান্ত হয়েছিল মুর্শিদাবাদের একাংশ। আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার সাধারণ মানুষেরা। এক থমথমে পরিবেশ তৈরি হয়েছে, বিভিন্ন বাড়ি ভাঙচুর করা হয়েছে, একের পর এক দোকান লুট হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে বাড়িঘরকে। বহু মানুষ ইতিমধ্যে গ্রাম ছেড়ে আশ্রয় নিয়েছে মালদহের পারলালপুর হাই স্কুলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ওয়াকফ ইস্যুতে বিক্ষোভকে ঘিরে অশান্ত হয়েছিল মুর্শিদাবাদের একাংশ। ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতির বিভিন্ন এলাকার মানুষজন আতঙ্কিত। আতঙ্কেই দিন কাটাচ্ছেন এলাকার সাধারণ মানুষ। গোটা গ্রাম জুড়ে এক হাহাকার চিত্র ধরা পড়েছে। এক থমথমে পরিবেশ তৈরি হয়েছে সেখানে। বিভিন্ন বাড়ি ভাঙচুর করা হয়েছে, একের পর এক দোকান লুট হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে বাড়িঘরকে। বহু মানুষ ইতিমধ্যে গ্রাম ছেড়ে আশ্রয় নিয়েছে মালদহের পারলালপুর হাই স্কুলে। নিজেদের সাজানো বাড়ি ছেড়ে সর্বস্ব হারিয়ে এখন তাদের একটাই ঠিকানা, স্কুল। কবে এই পরিস্থিতি স্বাভাবিক হবে, সেই আশায় দিন গুনছে ঘর ছাড়া বাসিন্দারা।
কালকে তো এসে ওরা চলে এসছে অত্যাচারিত হয়ে।
কিসে করে এসছে?
নৌকাতে করে এসছে। এসে তাদের আমরা এখন যতটুকু পারি, আমাদের ক্ষমতা যতটুকু কুলাচ্ছে ততটুকু আমরা সাহায্য করছি।
কি ব্যবস্থা করেছেন?
এই খাবার দাবার, ভাত টাত যা যা লাগে, বাচ্চা ছোট ছোট শিশুরা আছে, ওই মোটামুটি 500 পরিবারের মতো।
শয়ে শয়ে মানুষ নদী পার হয়ে মালদহের স্কুলে স্কুলে আশ্রয় নিচ্ছে। কারোর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, কারোর বাড়ি ভাঙচুর করা হয়েছে। বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে ঘর ছাড়া পরিবারগুলি।
কি হয়েছিল?
বাড়ি ঘর আগুন লাগিয়েছে, পুড়িয়ে দিছে, জ্বালিয়ে দিছে, গাল দিছে, মুখে কিতি যা করছে তা করছে। বেড়া ছেলে ছেলে বাড়ি থেকে বেড়া আগুন লাগিতে দিয়েছে আগুন, যান বাঁচাবার লেগে পালিয়ে আসছি। তো কয়েকটা বিএসএফ ছিল, বিএসএফ এরকম এরকম ব্যাপার, যদি গেছি কোনো জিনিস আনতে তো পাই না, তো ঘরে আগুন লাগছে, অর্ধেক নিয়ে আমরা চলে এলাম, বাচ্চা বাচ্চা নিয়ে।
কিভাবে আসলেন, কখন এসছেন?
ওই এসছি 4টার দিকে।
কালকে?
4:30, 5টা, হ্যাঁ, কালকে এসছি।
কিসে এসছেন?
নৌকায়। নৌকা ভাড়া, নৌকাতে নিয়ে এই পালিয়ে এসছি।
ও, দিয়া
এখানে আছি এখন।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
খুবই অত্যাচার, খুবই অত্যাচার, খুবই শরীর ভালো নাই। যখন জিনিস ওরা লুটপাট করে, আগুন লাগলো, বাড়ি ঘর কিছু নাই।
কিছু নিয়ে আসতে
না, কিছু নাই, আনতে পারিনি। যে কাপড় পরা ছিল সেই কাপড়ে এসছি, এক কাপড়ে এসেছে, আর গোড়া গোড়া আগুন লাগিয়ে দিয়েছে।
Villas club resort, আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multi cuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন।
এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।